আসসালামু আলাইকুম, সবাইকে আরো একটি নতুন ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি তোমাদের একাদশ শ্রেণীর অর্থনীতি প্রথম পত্রের একটা গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে আলোচনা করব। আজকে যে টপিকসটা আলোচনা করব সেটা হচ্ছে উৎপাদন সম্ভাবনা রেখা, যেটাকে ইংরেজিতে বলে production possibility curve. Production possibility curve আমরা সহজে এই কয়েকটা পয়েন্টের মাধ্যমে সংজ্ঞায়িত করতে পারবো। আসি কিভাবে সংজ্ঞা দেওয়া যায়। যে রেখার প্রতিটি বিন্দুর সঞ্চার পদের ফলে সমাজে বিদ্যমান সম্পদের দুষ্প্রাপ্যতা ও নির্বাচন, এখানে দুষ্প্রাপ্যতা বলতে সাধারণত যা সহজে পাওয়া যায় না, পেতে কষ্টসাধ্য হয়, সেটাকে বলছে মূলত দুষ্প্রাপ্যতা। এবং নির্বাচন বলতে সাধারণত অগ্রাধিকার এবং গুরুত্বের মাধ্যমে কোনো কিছু পছন্দ করাকে বলছে নির্বাচন। তাহলে যে রেখার প্রতিটি বিন্দু সঞ্চার পথে সমাজে বিদ্যমান সম্পদের দুষ্প্রাপ্যতা ও নির্বাচন সাপেক্ষে উৎপাদনযোগ্য, যেগুলো উৎপাদন করা যাবে, এই ধরনের দুইটি দ্রব্যের সংমিশ্রণ প্রকাশ করা হলে সেই রেখাকে বলছে মূলত উৎপাদন সম্ভাবনা রেখা। তাহলে আবারও বলছি, উৎপাদন সম্ভাবনা রেখা কাকে বলে? যে রেখার প্রতিটি বিন্দু সঞ্চার পদের যোগফলে উৎপাদনযোগ্য দুটি দ্রব্যের সংমিশ্রণ যা দুষ্প্রাপ্যতা এবং নির্বাচনকে পূরণ করে, সেই রেখাকে বলছে মূলত উৎপাদন সম্ভাবনা রেখা। তাহলে উৎপাদন সম্ভাবনা রেখা বিশ্লেষণ করতে গিয়ে আমি দেখতে পাচ্ছি একটা উৎপাদন সম্ভাবনা সূচি রেখেছি। উৎপাদন সম্ভাবনা সূচি বলতে যে সূচিতে উৎপাদন সম্ভাবনা রেখার তথ্যগুলাকে গাণিতিকভাবে উপস্থাপন করা হচ্ছে সেটাকে বলছে মূলত উৎপাদন সম্ভাবনা সূচি। উৎপাদন সম্ভাবনা সূচিতে আমি তিনটা ঘর করেছি, একটা হচ্ছে সংমিশ্রণ, আরেকটা হচ্ছে এক্স দ্রব্য, আরেকটা হচ্ছে ওয়াই দ্রব্য। এখানে মনে রাখতে হবে এক্স দ্রব্য এবং ওয়াই দ্রব্য হচ্ছে উৎপাদনযোগ্য দ্রব্য এবং যা সমাজে সাধারণত দুষ্প্রাপ্য এবং নির্বাচন সাপেক্ষে আমাদেরকে করতে হয়। তাহলে সংমিশ্রণে আমি A B C D E F দিয়ে লিখেছি। এ বিন্দুতে যদি সংমিশ্রণ দেখায় এক্স দ্রব্য এবং ওয়াই দ্রব্যের উৎপাদন হচ্ছে এক্স দ্রব্য 0 এবং ওয়াই দ্রব্য হচ্ছে 150 একক। আবার বি বিন্দুতে যদি সংমিশ্রণ ধরি তাহলে এক্স দ্রব্যের উৎপাদন হচ্ছে 50 এবং ওয়াই দ্রব্যের উৎপাদন হচ্ছে 140। সি বিন্দুতে যদি উৎপাদন ধরি তাহলে আমার এক্স দ্রব্যের উৎপাদন হচ্ছে 100 একক এবং ওয়াই দ্রব্যেরও সমান 100 একক। ডি বিন্দুতে যদি সংমিশ্রণ ধরি তাহলে উৎপাদন যদি নির্ধারণ করি এক্ষেত্রে এক্স দ্রব্যের উৎপাদন হচ্ছে 140 এবং ওয়াই দ্রব্যের উৎপাদন হচ্ছে 50 একক। একেবারে সর্বশেষ ই বিন্দুতে যদি উৎপাদন নির্ধারণ করি তাহলে আমরা দেখতে পাচ্ছি এই বিন্দুতে এক্স দ্রব্যের উৎপাদন হচ্ছে 150 এবং ওয়াই দ্রব্যের উৎপাদন হচ্ছে 0। তাহলে এই গাণিতিক তথ্যগুলাকে আমাকে রেখার মাধ্যমে উপস্থাপন করতে হবে। তাহলে উৎপাদন সম্ভাবনা সূচির গাণিতিক তথ্যকে যে রেখার মাধ্যমে উপস্থাপন করা হবে সেটাকেও মূলত উৎপাদন সম্ভাবনা রেখা বলা যায়। তাহলে উৎপাদন সম্ভাবনা রেখাকে উপস্থাপন করতে গিয়ে আমি প্রথমে এক্স অক্ষ লিখেছি। এই এক্স অক্ষ ও এক্স অক্ষ মূলত হচ্ছে ভূমি অক্ষ, যেটাকে বলা হয় সাধারণত ও এক্স দ্রব্যের পরিমাণ নির্দেশ করার জন্য আমি ভূমি অক্ষকে পছন্দ করে নিয়েছি এবং ও ওয়াই অক্ষকে আমি ওয়াই দ্রব্যের পরিমাণ নির্ধারণ করার জন্য লম্ব অক্ষ হিসেবে বেছে নিয়েছি। এবং আমি দেখতে পাচ্ছি এখানে আমি প্রত্যেক ঘরে 20 20 করে ধরেছি, অর্থাৎ প্রতি একক ঘরকে মান হিসেবে ধরেছি 20 করে, এবং নিচেরটাকেও আমি 20 করে ধরেছি প্রতিটা ঘরের ব্যবধান বা পার্থক্য। তাহলে আমরা উৎপাদন সূচিতে যেসব তথ্যগুলা ছিল সেগুলাকে যদি উৎপাদন সম্ভাবনা সূচিতে সম্ভাবনা রেখায় উপস্থাপন করি, তাহলে আমরা দেখতে পাচ্ছি এ বিন্দুতে এই সমান্তরাল রেখা যেটা, এই সমান্তরাল রেখা ও ওয়াই রেখার মান হচ্ছে 0। তাহলে ও ওয়াই এই রেখাটার মান হচ্ছে 0 এবং ও এক্স এই ভূমি অক্ষের ও এক্স রেখার মান হচ্ছে 0, অর্থাৎ সমান্তরাল রেখার মান 0 ধরতে হবে। তাহলে এ বিন্দুতে আমি যদি মান উপস্থাপন করি তাহলে এক্স দ্রব্যের উৎপাদন হচ্ছে 0 এবং ওয়াই দ্রব্যের উৎপাদন হচ্ছে 150 একক। তাহলে এই রেখাটি দ্বারা এখানে মূলত 150 একককে নির্দেশ করেছে। তাহলে এখানে উৎপাদন হচ্ছে 150 একক এবং এক্স দ্রব্যের উৎপাদন হচ্ছে 0, অর্থাৎ এখান থেকে শুরু হয়ে এতটুকু পর্যন্তকে নির্দেশ করছে। আবার যদি বি বিন্দুতে আমি সংমিশ্রণ ধরি তাহলে বি বিন্দুতে আমার উৎপাদনের পরিমাণ হচ্ছে এক্স দ্রব্য 50 এবং ওয়াই দ্রব্য হচ্ছে 140। তাহলে এই বিন্দুটা এই রেখাটার এখানে উপস্থাপন করলে এতটুকু পর্যন্ত এবং ওয়াই দ্রব্যের উৎপাদন হচ্ছে 140, 140টা 150-এর একটু নিচে এবং 140 এবং 150 এবং 140-এর সংমিশ্রণে আমরা বি বিন্দু পেয়েছি। এই বি বিন্দুটাতে মূলত উৎপাদন করতে গেলে এই এতটুকু পরিমাণ উৎপাদন নির্ধারণ করতে হবে এবং এতটুকু পরিমাণ হচ্ছে 50 একক উৎপাদিত হয় এক্স দ্রব্য এবং 140 একক সর্বোচ্চ উৎপাদিত হয় ওয়াই দ্রব্য। সি বিন্দুতে যদি আমরা নির্ধারণ করি, সি বিন্দুর তথ্যগুলো যদি আমি উপস্থাপন করি রেখার মাধ্যমে, আমরা দেখতে পাচ্ছি সি বিন্দুর এখানে এক্স দ্রব্যের উৎপাদন হচ্ছে 100 একক এবং ওয়াই দ্রব্যের উৎপাদন হচ্ছে 100 একক। তাহলে এক্স দ্রব্যের উৎপাদনকে আমি এখানে রেখা বরাবর টেনেছি, এক্স দ্রব্যের উৎপাদন 100 একক এবং ওয়াই দ্রব্যের উৎপাদনও 100 একক। এই ক্ষেত্রে সি বিন্দুতে আমরা অনেক সময় সৃজনশীল প্রশ্নে দেখি সি বিন্দুতে উৎপাদনকারীকে কোন ধরনের সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। সি বিন্দুতে উৎপাদনকারীকে উৎপাদন সিদ্ধান্ত গ্রহণ করতে গেলে আমরা বলতে পারি যে পৃথিবীতে দুষ্প্রাপ্য সম্পদগুলাকে সাধারণত আমাদেরকে অগ্রাধিকার এবং গুরুত্বের মাধ্যমে নির্বাচন করতে হবে। অর্থাৎ সমাজে কি এক্স দ্রব্যের বেশি চাহিদা নাকি ওয়াই দ্রব্যের বেশি চাহিদা, সমাজে কি এক্স দ্রব্যের উৎপাদন বেশি নাকি ওয়াই দ্রব্যের উৎপাদন বেশি। তো যে দ্রব্যের উৎপাদন বেশি প্রয়োজন এবং অগ্রাধিকার এবং গুরুত্ব সাপেক্ষে আমাদেরকে সি বিন্দুতে যদিও বা এক্স দ্রব্যের উৎপাদন 100, ওয়াই দ্রব্যের উৎপাদন 100 সমান হলেও আমাদেরকে গুরুত্ব এবং অগ্রাধিকারের ভিত্তিতে মূলত কোনটা উৎপাদন করব এই সি বিন্দুতে সিদ্ধান্ত গ্রহণ করতে হয়। এরপরে ডি বিন্দুতে আমরা দেখতে পাচ্ছি এক্স দ্রব্যের উৎপাদন সূচিতে ছিল 140 এবং ওয়াই দ্রব্যের উৎপাদন হচ্ছে 50। তাহলে 140 আমি এখানে রেখা অঙ্কন করেছি এবং ডি বিন্দুতে এখানে মূলত ওয়াই দ্রব্যের 50 একক উৎপাদনকে নির্ধারণ করেছি। ই বিন্দুতে আমরা দেখতে পাচ্ছি ই বিন্দুতে এক্স দ্রব্যের উৎপাদন সর্বোচ্চ হচ্ছে 150 একক, এখানে হচ্ছে 150 একককে নির্দেশ করেছে এবং ওয়াই দ্রব্যের উৎপাদন হচ্ছে 0 একক, অর্থাৎ ওয়াই দ্রব্যের এই বিন্দু থেকে উপস্থাপিত হয়েছে, রেখা থেকে উপস্থাপিত হয়েছে। তাহলে আমরা বলতে পারি যে ও এক্স অক্ষে এবং ও ওয়াই অক্ষে মূলত এক্স দ্রব্য এবং ওয়াই দ্রব্যের সংমিশ্রণগুলো প্রকাশিত হয়েছে এ বিন্দু, বি বিন্দু, সি বিন্দু, ডি বিন্দু এবং ই বিন্দুর মাধ্যমে। সুতরাং এ বিন্দু, বি বিন্দু, সি বিন্দু, ডি বিন্দু এবং ই বিন্দু যোগ করলে যে রেখা পাচ্ছি সেটাই হচ্ছে মূলত উৎপাদন সম্ভাবনা রেখা। তাহলে উৎপাদন সম্ভাবনা রেখাকে আমরা বলতে পারি যে এ বিন্দুতে একটা সংমিশ্রণ প্রকাশিত হয়েছে, এক্স দ্রব্য কি পরিমাণ, ওয়াই দ্রব্য কি পরিমাণ, কোনটা উৎপাদন করব সেটা মূলত উৎপাদককে সার্বিক পরিস্থিতি বিশ্লেষণ করে মূলত সিদ্ধান্ত গ্রহণ করতে হয়। কখনো কখনো আমরা দেখি এক্স দ্রব্যের উৎপাদন কম কিন্তু ওয়াই দ্রব্যের উৎপাদন বেশি, তাহলে উৎপাদককে এক্স দ্রব্যের উৎপাদন গ্রহণ করতে হয়। আবার কখনো দেখি এক্স দ্রব্যের উৎপাদন বেশি, এক্স দ্রব্যের উৎপাদন বেশি কিন্তু ওয়াই দ্রব্যের উৎপাদন কম, তখন কিন্তু আমাদেরকে মূলত এক্স দ্রব্যের উৎপাদনটাকে বেছে নিতে হয়, উৎপাদনকারীকে বেছে নিতে হয়। সুতরাং সমাজের যেসব দ্রব্য চাহিদা সাপেক্ষে আমাদেরকে মূলত দুষ্প্রাপ্যতা এবং নির্বাচনের আলোকে দুটি দ্রব্যের মধ্যে উৎপাদনের সকল ধরনের সংমিশ্রণ প্রকাশিত হয় যে রেখার মাধ্যমে, সেটাকে বলছে মূলত উৎপাদন সম্ভাবনা রেখা। ধন্যবাদ সবাইকে। আশা করি আজকে ক্লাসটির মাধ্যমে উৎপাদন সম্ভাবনা রেখা নিয়ে যাদের সমস্যা ছিল এতদিন ধরে, তারা খুব সহজে উৎপাদন সম্ভাবনা রেখা কাকে বলে, সূচিতে তথ্য উপস্থাপন করলে সেগুলা রেখার মাধ্যমে কিভাবে উপস্থাপন করব সেটা খুব সহজে বুঝতে পেরেছে। আর যদি এইসব অর্থনীতিতে উৎপাদন সম্ভাবনা রেখা নিয়ে যদি আরো কোনো সমস্যা থেকে থাকে তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি চেষ্টা করব উত্তর দেওয়ার জন্য। আশা করি আজকের ক্লাসটির মাধ্যমে সবাই উপকৃত হবেন। ধন্যবাদ সবাইকে, এবং পরবর্তী ক্লাসের লেকচার পাওয়ার জন্য আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন এবং সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।